দিনটা ছিল 1882 সাল 27শে অক্টোবর শুক্রবার। দক্ষিণেশ্বরে ঠাকুর নিজের ঘরে বসে আছেন। ঠাকুরের ঘরে বিজয় গোস্বামী এবং হরলাল উপস্থিত আছেন। ঠাকুর ওনাদের সাথে কথা বলছিলেন। এমনই সময় কেশব সেনের কয়েকজন শিষ্য ঠাকুরের ঘরে এসে উপস্থিত হলেন। এখানে বলে রাখি, কেশব সেন হল ব্রাহ্ম সমাজের একজন উল্লেখযোগ্য নেতা। ঠাকুর কেশব সেনকে অত্যন্ত স্নেহ করতেন এবং কেশব সেনও ঠাকুরকে যথেষ্ট পরিমাণে ভক্তি শ্রদ্ধা করতেন। তাই মাঝে মাঝেই ঠাকুরের দর্শন করতে দক্ষিণেশ্বরে চলে আসতেন। সেই কেশব সেন কয়েকজন শিষ্যকে পাঠিয়েছেন। সেই শিষ্যেরা এসে প্রথমে ঠাকুরকে প্রণাম করে বললেন, মহাশয়, জাহাজ এসেছে, আপনাকে যেতে হবে, চলুন একটু বেরিয়ে আসবেন। কেশববাবু জাহাজে আছেন, আমাদের পাঠালেন। কেশব সেন জাহাজ নিয়ে এসেছেন ঠাকুরকে নিয়ে একটু ঘুরবেন বলে। তখন ঘড়িতে বিকেল 4টে। ঠাকুর বিজয় গোস্বামীর সাথে গঙ্গার পাড়ে এসে দাঁড়ালেন। যেহেতু জাহাজ অনেক বড় হয়, তাই জাহাজ গঙ্গার পাড়ে আসতে পারে না, তাই পাড় থেকে জাহাজ অবধি যেতে নৌকা ব্যবহার করা হয়। ঠাকুর তাই নৌকায় উঠলেন। কিন্তু নৌকায় উঠেই ঠাকুর একেবারে বাহ্যজ্ঞান শূন্য। ঠাকুর সমাধিস্থ হলেন। জাহাজে কেশব সেনের সাথে দাঁড়িয়ে আছেন মাস্টারমশাই এবং আরও অনেক ব্রাহ্মভক্তরা অপেক্ষা করছেন ঠাকুরের আসার। জাহাজ থেকে মাস্টারমশাই দেখছেন নৌকো করে এগিয়ে আসছেন ঠাকুর। নিচে গঙ্গা বয়ে চলেছে এবং গঙ্গার ওপারে দক্ষিণেশ্বরের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, আর গঙ্গার বক্ষে ঠাকুর স্বয়ং ভাবাবস্থায়। ঠাকুরের এই ঐশ্বরিক রূপ জাহাজ থেকে দেখছেন সকল ভক্তরা এবং তারা প্রত্যেকে নিজেদের মতন করে দূর থেকেই প্রণাম করছেন ঠাকুরকে, কারণ ঠাকুর যে এখন ঈশ্বর লোকে বিরাজ করছেন।